হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তা আমিও বেশ ভালোই আছি। তো ভিডিওটি দিতে একটু লেটই হয়ে গেছে, তো পুরো ভিডিওটি সবাই দেখো, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো দেখো, এদিকে প্রথমে সব সাজিয়ে নিয়েছিলাম। তারপর দেখো, প্রথমে আমার দিদি বেঁধে দিয়েছিল, তো আমি বলেছি যে তুই বড় যেহেতু, তো তুই আগে বেঁধে দে, তারপরে আমি বেঁধে দিচ্ছি। এদিকে দেখো, প্রথমে হচ্ছে আমার দাদা ওরা বসেছে, তারপরে আমার ভাই ওরা বসেছে, আর ওই যে দেখো আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো, আমার দিদির শাড়ি আর আমার শাড়ি একই, তোমরা বলতে পারো এক শাড়ি পরেছি, না, আসলে এই দুটো শাড়ি আমাদের দাদা দিয়েছে। তো বলেছে যে এই দুটো শাড়ি তোরা আজকে পরবি, তো ঠিক আছে, দিয়েছে যখন বলেছে পরে রাখি বাঁধতে, তাই আমরা দুইজনই পরে নিয়েছি। তো দিদির এদিকে রাখি বাঁধা হয়ে গেছে, তো আমি এবার রাখিটাও বেঁধে নিচ্ছি। এক এক করে প্রথমে রাখি বেঁধে নেব সবাইকে, তারপর ধান দুব্বো, তারপরে যা যা করার পরে এক একবার এক একটা করে করে নেব। তো পুরো ভিডিওটি দেখো। আর এগুলো হচ্ছে সব দাদা ভাই, বললাম তো প্রথমে দাদাগুলাকে বসিয়েছি, তারপরে ভাইগুলাকে বসিয়েছি।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কভু দেব না তো দুঃখ, মোর মনে কভু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে
ওরা তো বলছে যে আজকে আমরা মিষ্টি খেতে খেতে মনে হয় আমাদের পেটই ভরে। আর বলো তো কি, এবার হচ্ছে রাখি পূর্ণিমাটা অনেকটা লেটে পড়ে গিয়েছে না, প্রায় আমরা বাঁধতে বাঁধতে প্রায় 3টা বেজে গিয়েছিল। তো দেখো, আমি প্রথমে বলেইছি রাখি বেঁধে নেবো, তারপর ধান দুব্বো দিয়ে নিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো দেখো, তারপরে ওদেরকে আমি একটু প্রদীপ টদীপ দেখিয়ে দিচ্ছিলাম।
প্রণাম করছে। আর এই গেঞ্জিগুলো হচ্ছে আমি দিয়েছি, আর যেগুলো ওরা পরেছিল সেগুলো হচ্ছে দিদি দিয়েছিল। তো দিদি বলছে যে আমারগুলো পরেই বাঁধুক, তোরগুলো তুই হাতেই দিয়ে দিবি। বললাম, ঠিক আছে। তো দুটো গেঞ্জি তো আর পরা যাবে না।
ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কভু দেব না তো দুঃখ, মোর মনে কভু দেব না তো দুঃখ, আশাবে তোমার সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কভু দেব না তো দুঃখ, মোর মনে কভু দেব না তো দুঃখ।
আর দেখো দিদি প্রথমে যেহেতু মিষ্টি খাইয়ে দিয়েছিল, তো আমি প্রথমে একটা করে খাইয়েছিলাম। ও বলছে না আমি আর খাবো না মিষ্টি খেয়ে আমার পেট ভরে। আর বলতে বাসি পেটে না তেমন একটা মিষ্টি খাওয়াও যায় না। তো ও বলছিল আবার যে প্রথমে একটা করে খাইয়ে দিয়ে আয়, পরে খেতে খেতে আমাদের মুখেরগুলো ফাঁকা হয়ে যাবে, পরে আবার খাওয়াতে পারবি। তো বললাম ঠিকই বলেছে, প্রথমে একটা করে তাই খেয়ে খাওয়াই দিচ্ছিলাম, পরে এসে আবার আরেকটা করে খাইয়ে দেবো। এই দেখো চুপটি করে বসে আছে। আর এই যে দেখো আমার দাদারা খেতে বসে গেছে। তো আমার মেয়ে গিয়েছিল ওইখান থেকে পরে একটু পরে ওইদিকে চলে গিয়েছিল আমাদের বাড়িতে ওই সাইডটাতে। তাই ওরা বললাম যে ঠিক আছে ও আসছে, তো তোরা খেতে বসে যা, ওকে পরে বাঁধবি। এটা হচ্ছে আমার দিদির ছেলে। আর দেখো উলু উলু দিচ্ছে, তোমরা ভালো মতো লক্ষ্য করে একটু বুঝতে পারবা। ও একা একাই এবার ফোঁটা দিতে বলছিলাম, ও ফোঁটা দিয়ে দিবে। দেখো প্রদীপ দেখিয়ে নিচ্ছে, মিষ্টি খাইয়ে দিবে বলে একাই ও। আর ও বলছে ঠিক আছে দে একটু খাইয়ে দে, হাতে দিয়ে দে।